হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। তো MP5-এর নতুন গান স্কিন এসেছে এই ইভেন্টে। তো এই ইভেন্টে আপনার টিমমেটদের রিভাইভ করলে এখানে এই গান স্কিনগুলো পাবেন। এই গান স্কিনগুলার MP5-এর একটা গান স্কিন আছে যার নাম হিপস্টার বানি। এই গান স্কিন নিয়ে সম্পূর্ণ একটি র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ করছি, তো বেশি দেরি না করে শুরু করা যাক। এসে পড়েছি আরও একটি র্যাঙ্ক ম্যাচে। তো এই র্যাঙ্ক ম্যাচে আমরা আজকে MP5-এর একটি চ্যালেঞ্জ করব। MP5-এর নতুন একটি গান স্কিন এসেছে যার নাম হিপস্টার বানি। তো এই হিপস্টার বানি এই গান স্কিনটা কেমন কাজ করে সেটাই দেখবো এই BR র্যাঙ্কে। তো আমি এখন পিকের এই সেটটাতে নেমে যাচ্ছি তাড়াতাড়ি, কারণ আমার আগে এনিমি যদি নেমে যায় তাহলে আমাকে মেরে ফেলতে পারে। তো এখানে নেমে আমি এখন এখান থেকে শপিং করে MP5টা নিয়ে নেব তাড়াতাড়ি। তো এখান থেকে আমি কিছু অ্যামো নিয়ে নেই, কারণ অ্যামো নাই। তো সামনে হয়তো এনিমি আছে। হ্যাঁ ভাই, সামনে একটা এনিমি আছে। তো এ ভাই কি হেডটা লাগছে ভাই, সেই ভাই সেই হেডটাও ভালো লাগে হয়তো। আরও 2-3টা কিল করে দেখি কেমন হেড লাগে। তো সামনে দেখি হয়তো একটা এনিমি আছে হয়তো। তো সামনে হ্যাঁ ভাই একটা এনিমি, ও ভাই ভালোই হেড লাগছে। ওর কাছে ডাবল ভেক্টর ছিল ভাই। MP5-এর এই হেডটা না লাগলে এখনই শেষ হয়ে গেছিলাম আমি। তো আমরা এই বড় ঘরটার মধ্যে এখন যাব। এখানে হয়তো একটা এনিমি আছে ভাই। ভাই ও হো ভাই, এই MP5-এর হেডগুলা ভাই অসাধারণ ভাই। এই গান স্কিনটা হয়তো না ভাই, একদম ভালো ভাই। এইটা আমি পার্মানেন্ট পাইনি, যদি আপনারা পার্মানেন্ট পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভিতরে হয়তো একটা এনিমি আছে ভাই, এখান দিয়ে একটু ঘুরে যাই। ও ভাই আসলে ভূকম্পটা হয়ে যায়। ও হো ভাই, আমার ভাই হেলথ একদম 32 করে দিছে। ও স্যান্টিনোকে একটা লাগায় উপরে হয়তো চলে গেছে পিকের। এখন হয়তো নামবে, ও না ও চলে গেছে। আমি একটু মেডিকিটটা মেরে নেই, কারণ এনিমি এসে বললে আবার সমস্যা হয়ে যাবে। মেডিকিটটা মারা শেষ হয়ে গেলে এখন আবার যাব। ও ভাই আবার কে মারে? ও ওইখান থেকে মনে হয় একটা মারতেছে। এদিকে ফাইট নিয়ে লাভ নাই, ভিতরে যাই। ও ভাই, আরে ভাই তোমার পিছনে তাকাও ভাই, পিছনে আমি। আরে ওই যে কি করছিল ভাই কে জানে, বট ছিল হয়তো। ও দিকে আবার আমার দিকে দৌড়ায় আসতেছে ভাই। ওহো, ও কি অন্য এনিমিদের মারতেছে নাকি সামনের? এই সুযোগটা নিয়ে নে। ওহো ও ভাই ওর কাছে 200টা আছে ভাই। আরে ও কি বট ছিল নাকি? এই র্যাঙ্কে কি কয়েকটা বট প্লেয়ার পড়ছে হয়। বাহিরে আবার ফাইট চলতেছে, এখানে গিয়ে দেখি কি একটা দুইটা কিল পাই নাকি। তো এখন এই সাইডটা এখানে একটা ফাইট চলতেছে। ও সামনে একটা প্লেয়ার। আরে ভাই পিছনে তো তাকায় দেখবা, সামনেই যদি মারতে থাকো পিছন দিয়ে তো আমার মতন এসে আরেকজন মেরে ফেলবে। সামনে ভাই একটা গুলোয়াল মেয়েটা, ওর লুটটা করি। হ্যাঁ ভাই এইখান থেকে একটা আর্টিফ্যাক্ট চালু করি, এখান থেকে এই আর্টিফ্যাক্টটা দেখি, এই আর্টিফ্যাক্টটা কেমন। এটা আবার কি চালু করলাম ভুলে ভালে, এটা আবার কাজও দেখে নিই, এই আর্টিফ্যাক্টের কাজটা কি। তো এখান থেকে কোনো এনিমি দেখা যাচ্ছে না, না সামনে তো একটা এনিমি ছিল, যার সাথে ওই এনিমিটা ফাইট করছিল। তো বুঝতে পারছি না, এখন একটু দাঁড়াই। সামনে তো এনিমিটা এখানে আসার কথা। ও ভাই বলতে বলতে এসেও পড়ছে ভাই, কি যে বলবো। ও হো, তো ভালোই টকা দিতেছে ভাই রে ভাই। MP5-এর এই হেডগুলা ভাই জোস একদম। আবার কে মারে ভাই? ওহো, শান্তিতে একটু দাঁড়ায় লুট করতে দিবে না ভাই, একটা পর একটা আসতেই থাকবে। ওই যে এনিমিটা আসতেছে, এবার এদিক দিয়ে হয়তো ঘুরে আসবে। না আসুক। ও অতি ওকং হয়ে গেছে। এখানে একটা নেট মারি, দেখি ওকংটা ভাঙেনি। ও হো, ওর কাছ থেকে ওকংটা লাগেই নাই। হ্যাঁ, এখন এই সাইড দিয়ে আবার ঘুরে যাই। ও কোথায় ভাই? এই যে, এই যে, এই যে, ইস রে, একটুর জন্য ভাই মিস হয়ে গেল ভাই। কোথা থেকে আসবে? একটা ল্যান্ডমাইন, না না, গ্রেনেডও মারলে হয়তো কোনো লাভ হবে না ভাই। একটা গাড়ি আসতেছে এইখানে, এখন একটুখানি এখান থেকে সরে যাই, গাড়িটাকে আসতে দেই এখানে। ওই যে ভাই ওই এনিমিটা ভাই, এই তো ভাই এই গাড়িটা আসছে, আবার চলেও গেছে ভাই। এবার একটু সামনে যাই দেখি, সামনে আগাই, সামনে এই যে ভাই গাড়িটা আবার আসছে। আহা, গাড়িটাকে মেরে কোনো লাভ নেই। ওই এনিমিটা কোথায় গেল? ও পালিয়ে আছে মনে হয়। ওকে এদিক ওদিক খুঁজে দেখি পাই নাকি। তো আমি এখন সামনের দিকে একটু যাই, দেখি কোনো এনিমি টেনিমি আছে কি না। মনে হচ্ছে কোনো এনিমি আছে ভাই, মনে হচ্ছে। ও ভাই পিছন থেকে এসে পড়ছে। আরে হাফ এইচপি খেয়েই ফেলেছে ভাই। এখানে একটা গ্লুয়াল লাগিয়ে দিই, গ্লুয়ালে আর ও ভাই ও তো আগে আসতেছে, একটাও গ্লুয়ালই ছিল না ভাই। গ্লুয়াল থাকলেও তো একটা আটকানো যেত। তো এটাই ছিল MP5-এর হিপস্টার বানি গান স্কিন নিয়ে একটি র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো এইরকম চ্যালেঞ্জ আরও চাইলে অবশ্যই কমেন্ট করবেন। Thanks for watching, stay happy and bye bye.